প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন বাংলা প্রথম পত্র MCQ সমাধান নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অর্থাৎ সকল বোর্ডের এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ MCQ সমাধান আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর মিলিয়ে নিতে থাকুন আপনার এইচএসসি পরীক্ষার বাংলা প্রথম পত্র আর কি MCQ সমাধান। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। সাধারণত এজন্যই, কারণ আপনি যেহেতু এইচএসসি পরীক্ষা দিয়েছেন, এসএসসি পাস রয়েছে, অর্থাৎ এইচএসসি পাস করবেন, চাকরির সংক্রান্ত সকল আপডেটগুলো জানতে পারবেন এই চ্যানেলের মাধ্যমে, অর্থাৎ অল জব নিউজ বাংলাদেশ আমাদের এই চ্যানেলের মাধ্যমে এবং ফেসবুক পেজের মাধ্যমে। সেহেতু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ক্যারিয়ার গঠনের জন্য জব ছাড়া কোনো কিছুই নেই। সেহেতু জব সার্কুলার আপডেট যদি না জানেন তাহলে কখনোই আপনার চাকরি হবে না। তো চাকরি হতে হলে অবশ্যই আপনাকে নিয়মিত জব সার্কুলার দেখতে হবে, অর্থাৎ নিয়মিত চাকরি সংক্রান্ত তথ্যগুলো জানতে হবে। আর চাকরি সংক্রান্ত সকল তথ্যগুলো জানতে পারবেন all job news Bangladesh Facebook page এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের। যারা ফেসবুক পেজে যুক্ত হতে চান, ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো আপনারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হয়ে যেতে পারেন। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ MCQ সমাধান, অর্থাৎ হচ্ছে সকল বোর্ডের MCQ সমাধানগুলো দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ বাংলা প্রথম পত্র। তো আমি প্রথমে চলে যাচ্ছি, অর্থাৎ এক নম্বর আমি প্রথমে প্রশ্নপত্রে আমি চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে যে বহু নির্বাচনী অভিক্ষা বাংলা প্রথম পত্র দুই হাজার পঁচিশ সালের সিলেবাস অনুযায়ী দেখতে পাচ্ছেন এখানে যে যে প্রথমে যে এক এক থেকে আমি হচ্ছে আপনাদেরকে শুধুমাত্র যে একের উত্তর হবে হচ্ছে খ, এরকমভাবে আপনাদেরকে মিলে দেবো। সাধারণত আপনাদের অনেকের অনেক সেট রয়েছে, আপনারা আপনাদের প্রশ্নপত্রের সাথে প্রশ্নপত্র মিলিয়ে নেবেন। তো একের হবে হচ্ছে খ, দুইয়ের হবে হচ্ছে গ, তারপর তিনের হবে হচ্ছে ঘ, চারের হবে হচ্ছে ক, পাঁচের হবে হচ্ছে গ, ছয়ের হবে হচ্ছে গ। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে এই পাশে আরও রয়েছে, অর্থাৎ সাতের হবে হচ্ছে গ, আটের হবে গ, নয়ের হবে খ, দশের হবে ক। তারপর দেখতে পাচ্ছেন এখানে যে এগারো বারো নং উদ্দীপকের যে এগারো নংয়ের হবে হচ্ছে ঘ, বারো নংয়ের উত্তর হবে হচ্ছে ঘ। তারপর আমরা পরবর্তী পাতায় চলে যাব, অর্থাৎ এখানে যে তেরোর হবে হচ্ছে ক, চোদ্দোর হবে হচ্ছে খ, পনেরোর হবে হচ্ছে খ, ষোলোর হবে হচ্ছে গ, সতেরোর হবে হচ্ছে ঘ, আঠারোর হবে হচ্ছে ক, তারপর উনিশের হবে হচ্ছে খ, তারপর বিশের হবে হচ্ছে ঘ। তারপর আমরা পরবর্তী অর্থাৎ যার যার যে বোর্ডের প্রশ্নপত্র সমাধান লাগবে সেই বোর্ডের নাম লিখে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, তাহলে আমাদের চ্যানেলে সেই বোর্ডের আর কি প্রশ্নপত্রের সমাধানগুলোর সাথে সাথে দিয়ে দেবে। তো অবশ্যই আপনারা আমাদের সাথে আর কি সংযোগ রাখবেন, অর্থাৎ সকল আর কি এইচএসসি পরীক্ষার যে এমসিকিউ সমাধানগুলো আপনারা এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। আর আপনি যে বোর্ডের সেই বোর্ডের প্রশ্নপত্রের সমাধান নিতে চাইলে আপনি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার বোর্ডের প্রশ্নপত্রটি ছবি তুলে আপনার মোবাইল নাম্বার দিয়ে আর কি পাঠিয়ে দেবেন। অর্থাৎ এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যদি আপনার বোর্ডের প্রশ্নপত্র সমাধান চান যে সেটের সেই সেটের ছবি তুলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, তাহলে সাথে সাথে আপনাকে সমাধান হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়ে দেবো। অর্থাৎ এখানে সাথে সাথে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে সমাধান পেয়ে যাবেন। অর্থাৎ ডিসক্রিপশন বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে আপনি আপনার বোর্ডের সম্পূর্ণ এমসিকিউ সমাধানগুলো জেনে নিতে পারবেন। অর্থাৎ মোবাইল ফোনের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আপনাদের প্রশ্নপত্র আর কি পাঠিয়ে দেবেন ছবি তুলে, আর বোর্ডের নাম অবশ্যই লিখে জানাবেন। তো এখন আমি বাদ বাকি প্রশ্নপত্রের সমাধান দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ একুশ নম্বরে দেখতে পাচ্ছেন এখানে যে একুশের হবে হচ্ছে ঘ, বাইশের হবে হচ্ছে খ, তেইশের হবে হচ্ছে খ, চব্বিশের হবে হচ্ছে ক, পঁচিশের হবে হচ্ছে ক, ছাব্বিশের হবে হচ্ছে এখানে ক, সাতাশের হবে হচ্ছে ক, আঠাশের হবে হচ্ছে গ, উনতিরিশের হবে হচ্ছে ঘ, তিরিশের হবে হচ্ছে ঘ। তো যাদের এই প্রশ্নপত্রের সাথে মিল নেই, অর্থাৎ এটি সাধারণত একটি বোর্ডের, তো অন্য অন্য বোর্ডের প্রশ্নপত্র আমাদের কাছে আসেনি, তো আসলে পারে আপনারা সমাধান পেয়ে যাবেন। অবশ্যই আপনারা সকল বোর্ডের প্রশ্নপত্রের সমাধান নিতে হলে যে নীতিমালাগুলো রয়েছে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের প্রশ্নপত্রটি সেন্ড করে পাঠিয়ে দেবেন, আমরা সাথে সাথে আপনাদেরকে উত্তর করে দিয়ে দেবো। তো আজকের ভিডিও।